আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন কিছু মানুষকে নিয়ে যাদের নাম শুনলেই সাইবার জগতে এক ধরনের ভয়ের ছায়া নেমে আসে। তারা হল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ও আলোচিত হ্যাকার। বন্ধুরা, হ্যাকার মানেই শুধু চুরি বা অপরাধ নয়, বরং হ্যাকিংয়ের মাধ্যমে কখনো সত্য উন্মোচন হয়েছে, কখনো বড় বড় সরকারের গোপন নথি ফাঁস হয়েছে, আবার কখনো কোটি কোটি ডলারের ক্ষতি হয়েছে বড় কোম্পানির। ডিজিটাল দুনিয়ার নিরাপত্তার আসল চেহারা মানুষকে দেখিয়ে দিয়েছে এইসব কিংবদন্তি হ্যাকাররা। কেউ হয়তো অপরাধী হিসেবে ধরা পড়েছেন, আবার কেউ হয়ে উঠেছেন মানুষের চোখে নায়ক। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবী কাঁপানো সেরা পাঁচজন হ্যাকার সম্পর্কে, যাদের কাজ সাইবার ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। তাহলে চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর যাত্রা, পৃথিবী কাঁপানো সেরা পাঁচজন হ্যাকার। এক, Kevin Mitnick, the king of hacking. বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে যদি কাউকে হ্যাকিংয়ের রাজা বলা হয়, তবে তিনি হলেন কেভিন মিটনিক। তিনি শুধু একজন হ্যাকার নন, বরং ছিলেন সাইবার জগতের আতঙ্ক। শৈশব থেকেই কেভিন কম্পিউটার নিয়ে অদ্ভুত কৌতূহলী ছিলেন। মাত্র বারো বছর বয়সেই তিনি লস অ্যাঞ্জেলেসের বাস সার্ভিস হ্যাক করে ফ্রি বাসে ভ্রমণ করতেন। ভাবুন তো, তখনকার দিনে যেখানে কম্পিউটারই মানুষের কাছে বিরল, সেখানে এক কিশোর সিস্টেম ভেঙে ফেলছে। এরপর ধীরে ধীরে তার হ্যাকিং দক্ষতা বাড়তে থাকে। আশি আর নব্বইয়ের দশকে কেভিন মিটনিক একের পর এক বড় বড় কোম্পানির সিস্টেম হ্যাক করেন। আইবিএম, মোটোরোলা, নোকিয়া, এমনকি ন্যাশনাল ডিফেন্স সিস্টেম, কোনো কিছুই তার হাত থেকে রক্ষা পায়নি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তিনি শুধু তথ্য চুরি করতেন না, বরং সিস্টেমকে এমনভাবে নিয়ন্ত্রণ করতেন যে চাইলে তিনি ভয়ঙ্কর ক্ষতি করতে পারতেন। এরপর তাকে ধরতে নেমে পড়ে এফবিআই। বছরের পর বছর লুকিয়ে থাকার পর অবশেষে উনিশশো পঁচানব্বই সালে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল সফটওয়্যার চুরি, গোপন তথ্য হ্যাকিং, টেলিকমিউনিকেশন সিস্টেমে হস্তক্ষেপ সহ অনেকগুলো গুরুতর অপরাধ। তখনকার সময় মিডিয়া তাকে বলেছিল the most wanted computer criminal in U S history. কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা। কারাদণ্ড শেষ হওয়ার পর কেভিন মিটনিক নিজের পথ পরিবর্তন করেন। অপরাধী থেকে তিনি হয়ে ওঠেন একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট।
আজ তিনি সারা বিশ্বের কোম্পানিকে পরামর্শ দেন কীভাবে সাইবার আক্রমণ থেকে বাঁচতে হয়। এমনকি তার লেখা বইও বেস্ট সেলার হয়েছে, যেখানে তিনি নিজের জীবনের অভিজ্ঞতা আর হ্যাকিংয়ের রহস্য শেয়ার করেন। তাই কেভিন মিটনিকের গল্প আমাদের শেখায়, হ্যাকার হতে পারে ভয়ঙ্কর অপরাধী, আবার একই সাথে হতে পারে সাইবার সিকিউরিটির অভিভাবক। দুই, অ্যানোনিমাস, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ। বন্ধুরা, এবার আসি এমন এক শক্তিশালী হ্যাকার গ্রুপের কথায়, যাদের নাম শুনলেই বিশ্বব্যাপী সরকার, বড় বড় ব্যাংক আর কর্পোরেট কোম্পানিগুলো ভয়ে কেঁপে ওঠে। তাদের নাম হল অ্যানোনিমাস। অ্যানোনিমাস হল কোনো একক ব্যক্তি নয়, বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা হ্যাকারদের একটি গোপন সংগঠন। তাদের পরিচয় কেউ জানে না, তারা মুখোশ পরে কাজ করে। তাদের সেই বিখ্যাত মুখোশ হল গাই ফক্স মাস্ক, যা আজ বিদ্রোহ আর প্রতিরোধের প্রতীক হয়ে গেছে। তাদের মূল মন্ত্র হল, "We are Anonymous, we are legion, we do not forgive, we do not forget, expect us." অর্থাৎ আমরা অ্যানোনিমাস, আমরা অনেক, আমরা ক্ষমা করি না, আমরা ভুলে যাই না, আমাদের আশা কর। বন্ধুরা, তারা সাইবার জগতের যোদ্ধা। কখনো তারা সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছে, আবার কখনো প্রতিশোধ নিতে আক্রমণ চালিয়েছে। দু হাজার আট সালে অ্যানোনিমাস সারা বিশ্বে আলোচনায় আসে। তারা এক বিশাল ক্যাম্পেইন চালায় চার্চ অফ সাইন্টোলজি নামের একটি ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে। তাদের ওয়েবসাইট হ্যাক করে পুরোপুরি নামিয়ে দেয় আর এর নাম দেয় প্রজেক্ট চ্যানালজি। এরপর দু হাজার দশ সালে উইকিলিক্সকে যখন অনেক দেশ ব্লক করার চেষ্টা করল, তখন অ্যানোনিমাস এগিয়ে আসে। তারা মাস্টার কার্ড, ভিসা, পেপালের ওয়েবসাইট একযোগে হ্যাক করে, যেটাকে বলা হয় অপারেশন পে ব্যাক। তারা কেবল সরকার বা ব্যাংককেই টার্গেট করেনি, বরং মাদক কার্টেল, দুর্নীতিবাজ রাজনীতিবাজ, এমনকি মানবাধিকার লঙ্ঘনকারীদেরও আক্রমণ করেছে। কিছু ক্ষেত্রে তারা মানুষের চোখে নায়ক হয়ে উঠেছে, আবার কিছু ক্ষেত্রে অপরাধী। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অ্যানোনিমাসের কোনো নির্দিষ্ট নেতা নেই, কোনো হেডকোয়ার্টার নেই। এটি এক ধরনের বিকেন্দ্রীভূত নেটওয়ার্ক, যেখানে সারা বিশ্বের হাজারো হ্যাকার যুক্ত থাকে। কেউ একবার অ্যানোনিমাসের হয়ে কাজ করলে তাকে আলাদা করে চেনা যায় না। তাই অ্যানোনিমাস আজও রহস্যময়, আজও তারা সাইবার জগতের অন্ধকারে লুকিয়ে আছে। আর যখনই অন্যায় বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সময় আসে, তখন তারা হঠাৎ করেই আক্রমণ চালায়।
বন্ধুরা, অ্যানোনিমাস হল এক অদৃশ্য শক্তি, যাদের হাত থেকে বাঁচা প্রায় অসম্ভব। তাদের কর্মকাণ্ডই প্রমাণ করে দিয়েছে সাইবার জগতে আসল ক্ষমতা কার হাতে। তিন, গ্যারি ম্যাককিনন, ইউএফও হান্টার। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে আলোচিত হ্যাকিং কাহিনীগুলোর একটি হল গ্যারি ম্যাককিনানের গল্প। তিনি একজন ব্রিটিশ হ্যাকার, যিনি নিজের কৌতূহল মেটাতে গিয়ে হ্যাক করে ফেলেছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী ইউনাইটেড স্টেটস মিলিটারি আর নাসার কম্পিউটার সিস্টেম। দু থেকে দু হাজার দুই সালের মধ্যে গ্যারি ম্যাককিনান প্রায় সাতানব্বইটি কম্পিউটার সিস্টেমে হ্যাকিং করেন। এগুলোর মধ্যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রতিরক্ষা দপ্তর, ডিপার্টমেন্ট অব ডিফেন্স এবং মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বন্ধুরা, ভাবুন তো, একজন সাধারণ ব্রিটিশ যুবক, যার কাছে কোনো বিশেষ প্রযুক্তি ছিল না, কোনো টিম ছিল না, কেবল নিজের কম্পিউটার আর ইন্টারনেট দিয়ে তিনি ঢুকে গেলেন বিশ্বের সবচেয়ে সুরক্ষিত সিস্টেমে। মার্কিন যুক্তরাষ্ট্র অভিযোগ করেছিল, তার এই হ্যাকিংয়ের কারণে প্রায় সাত লাখ ডলারের ক্ষতি হয়েছিল। অসংখ্য ফাইল, গোপন তথ্য এবং সামরিক পরিকল্পনা তিনি হাতিয়ে নিয়েছিলেন। কিন্তু গ্যারি ম্যাককিনান দাবি করেছিলেন এক ভিন্ন কথা। তিনি বলেন, আমি কোনো ক্ষতি করতে চাইনি, আমি শুধু সত্য জানতে চেয়েছিলাম। আমি খুঁজছিলাম ইউএফও এবং ভিনগ্রহীদের অস্তিত্বের প্রমাণ। তার দাবি অনুযায়ী তিনি নাসার সার্ভারে এমন কিছু ছবি ও ডকুমেন্ট দেখেছিলেন যেখানে স্পষ্ট ভিনগ্রহী যানবাহনের চিহ্ন ছিল। এমনকি তিনি বলেছিলেন, কিছু নন টেরেস্ট্রিয়াল অফিসার্স নামের তালিকাও তিনি পেয়েছিলেন, যা শুনে অনেকে বিশ্বাস করেন যে আমেরিকার কাছে গোপন মহাকাশ প্রযুক্তি রয়েছে। এই ঘটনায় যুক্তরাষ্ট্র সরকার গ্যারি ম্যাককিনানকে সবচেয়ে বড় সামরিক হ্যাকার হিসেবে ঘোষণা করে এবং তাকে আমেরিকায় প্রত্যর্পণ, এক্সট্রাডিশন করার জন্য ব্রিটেন সরকারের কাছে দাবি জানায়। কিন্তু গ্যারি দাবি করেছিলেন তিনি কোনো অপরাধী নন, তিনি শুধু সত্য খুঁজছিলেন। বছরের পর বছর আইনি লড়াইয়ের পর ব্রিটিশ সরকার অবশেষে তাকে আমেরিকায় না পাঠানোর সিদ্ধান্ত নেয়। ফলে গ্যারি কারাগার এড়াতে সক্ষম হন, তবে সাইবার দুনিয়ায় তিনি হয়ে যান এক কিংবদন্তি। গ্যারি ম্যাককিনানের গল্প শুধু হ্যাকিং নয়, এটি রহস্য, ষড়যন্ত্র আর ভিনগ্রহীদের অস্তিত্বের সাথে জড়িয়ে থাকা এক রোমাঞ্চকর অধ্যায়। আজও তার দাবি অনেককে ভাবায়, সত্যিই কি পৃথিবীর বাইরেও জীবনের অস্তিত্ব লুকিয়ে আছে? আর যদি থাকে, তবে হয়তো গ্যারিই ছিলেন সেই মানুষ যিনি প্রথম ডিজিটাল দুনিয়ার দরজা ভেঙে সেই সত্যের আভাস পেয়েছিলেন। চার, অ্যাড্রিয়ান ল্যামো, the homeless hacker. বন্ধুরা, এবার আসি এমন এক হ্যাকারের গল্পে যাকে বলা হয় the homeless hacker বা ভবঘুরে হ্যাকার। তার নাম হল অ্যাড্রিয়ান ল্যামো।
কেন তাকে ভবঘুরে হ্যাকার বলা হতো জানেন? কারণ তিনি কখনো স্থায়ীভাবে কোথাও থাকতেন না। তার কাছে ছিল শুধু একটি ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন। তিনি ক্যাফেতে বসে, লাইব্রেরির কম্পিউটার থেকে কিংবা রাস্তায় বসেই হ্যাকিং করতেন। অ্যাড্রিয়ান ল্যামো ছিলেন এক অদ্ভুত মেধাবী মানুষ। তিনি যেসব জায়গায় হ্যাক করতেন, সেগুলো ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান। মাইক্রোসফট, ইয়াহু, ওয়ার্ল্ডকম, এমনকি the new York টাইমসের ডাটাবেস পর্যন্ত হ্যাক করেছিলেন তিনি। দু হাজার দুই সালে যখন তিনি নিউ ইয়র্ক টাইমসের সিস্টেমে প্রবেশ করেন, তখন তিনি সাংবাদিক আর কলামিস্টদের ব্যক্তিগত তথ্য, হাজারো কনফিডেন্সিয়াল কন্টেন্ট অ্যাক্সেস করতে সক্ষম হন। ভাবুন তো, একজন ভবঘুরে ছেলেটি কীভাবে বিশ্বের সবচেয়ে বড় সংবাদপত্রকে হ্যাক করে বসে। কিন্তু বন্ধুরা, ল্যামোর গল্প এখানেই শেষ নয়। তার জীবনের সবচেয়ে বিতর্কিত ঘটনা ঘটে দু হাজার দশ সালে। সেই সময় মার্কিন সেনা গোয়েন্দা কর্মকর্তা চেলসি ম্যানিং গোপনে উইকিলিক্সে বিপুল পরিমাণ সামরিক নথি ফাঁস করেন। এই খবর ল্যামোর কাছে পৌঁছায় আর তিনি বিষয়টি সরকারকে জানিয়ে দেন। ফলে চেলসি ম্যানিং গ্রেফতার হন এবং দীর্ঘ সাজা পান। এ কারণেই অ্যাড্রিয়ান ল্যামো একদিকে মানুষের চোখে দেশপ্রেমিক হলেও অন্যদিকে অনেকের কাছে তিনি বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হন। তার জীবন ছিল অনেকটা সিনেমার মতো। একদিকে তিনি ছিলেন প্রতিভাবান হ্যাকার, অন্যদিকে নিজের জীবনযাপন ছিল ভবঘুরে ও অনিশ্চিত। তিনি প্রায়ই বলতেন, আমি এমন কিছু করি না যা অন্যদের ক্ষতি করবে, আমি শুধু সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করি। দু হাজার আঠারো সালে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে অ্যাড্রিয়ান ল্যামো রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর আসল কারণ আজও পরিষ্কার নয়। তবে একটি বিষয় নিশ্চিত, অ্যাড্রিয়ান ল্যামো ইতিহাসে থেকে গেছেন একজন রহস্যময় চরিত্র হিসেবে, একজন হ্যাকার যে প্রমাণ করে দিয়েছে সিস্টেম যত বড়ই হোক না কেন, একজন একলা মানুষও তা ভেঙে ফেলতে পারে। পাঁচ, জুলিয়ান অ্যাসাঞ্জ, উইকিলিক্স ফাউন্ডার। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত হ্যাকারদের একজন হলেন জুলিয়ান অ্যাসাঞ্জ। তিনি শুধু একজন হ্যাকার নন, বরং ছিলেন একজন সাংবাদিক, কর্মী আর তথ্য ফাঁসের যোদ্ধা। তার কাজ বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্ককে কাঁপিয়ে দিয়েছে। জুলিয়ান অ্যাসাঞ্জ ছোটবেলা থেকেই কম্পিউটার আর হ্যাকিংয়ের প্রতি গভীর আগ্রহী ছিলেন। তিনি মেন্ডাক্স নামে একটি হ্যাকার ছদ্মনামে কাজ শুরু করেন। কিন্তু তার সবচেয়ে বড় কাজ শুরু হয় যখন তিনি প্রতিষ্ঠা করেন উইকিলিক্স। উইকিলিক্স ছিল এমন একটি ওয়েবসাইট যেখানে মানুষ গোপনে সরকার, সেনাবাহিনী কিংবা কর্পোরেট প্রতিষ্ঠানের গোপন নথি ফাঁস করতে পারত। দু হাজার ছয় সালে শুরু হওয়া এই ওয়েবসাইট পরবর্তী কয়েক বছরে হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে আলোচিত তথ্য ফাঁসের কেন্দ্র।
দু হাজার দশ সালে উইকিলিক্স বিশ্বকে নাড়িয়ে দেয়। তারা প্রকাশ করে কোল্যাটারাল মার্ডার নামের একটি ভিডিও, যেখানে মার্কিন সেনাদের হেলিকপ্টার থেকে নিরীহ মানুষকে গুলি করার দৃশ্য দেখা যায়। এই ভিডিওর পর পুরো পৃথিবী স্তব্ধ হয়ে যায়। এরপর আরও বড় বিস্ফোরণ ঘটে যখন উইকিলিক্স প্রকাশ করে আফগানিস্তান যুদ্ধ সম্পর্কিত নব্বই হাজার গোপন নথি, ইরাক যুদ্ধ সম্পর্কিত প্রায় চার লাখ নথি এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের আড়াই লাখের বেশি কূটনৈতিক কেবল। এই ফাঁস হওয়া নথিগুলো বিশ্বজুড়ে সরকার ও রাজনীতিবিদদের মুখোশ খুলে দেয়। কে কোন দেশের সাথে কী ধরনের গোপন চুক্তি করছে, কে যুদ্ধের নামে কী ধরনের অপরাধ করছে, সব কিছুই বেরিয়ে আসে। বন্ধুরা, কেউ কেউ জুলিয়ান অ্যাসাঞ্জকে নায়ক মনে করে। তাদের মতে তিনি সত্যের যোদ্ধা, যিনি সাধারণ মানুষের কাছে সরকারের গোপন মুখোশ উন্মোচন করেছেন। কিন্তু আবার অনেক সরকার ও শক্তিশালী গোষ্ঠী তাকে রাষ্ট্রের শত্রু হিসেবে দেখেছে। আমেরিকা তাকে রাষ্ট্রীয় গোপন তথ্য চুরির অভিযোগে অভিযুক্ত করেছে। দু হাজার বারো সালে তিনি লন্ডনের ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নেন এবং প্রায় সাত বছর সেখানে কাটান। পরে তাকে গ্রেফতার করা হয় এবং এখনও তার বিরুদ্ধে বিভিন্ন দেশে মামলা চলছে। তবে একটি বিষয় অস্বীকার করার উপায় নেই, জুলিয়ান অ্যাসাঞ্জ পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন তথ্যের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। তিনি প্রমাণ করেছেন সত্য লুকিয়ে রাখা যায় না। আজ তিনি নায়ক না খলনায়ক তা নিয়ে বিতর্ক থাকলেও তার নাম ইতিহাসে থাকবে সবচেয়ে প্রভাবশালী হ্যাকার ও তথ্যযোদ্ধা হিসেবে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম পৃথিবী কাঁপানো সেরা পাঁচজন হ্যাকারকে নিয়ে। তাদের প্রত্যেকের গল্পই আলাদা। কারোর মধ্যে আছে অপরাধ, কারোর মধ্যে আছে বিদ্রোহ, আবার কারোর মধ্যে আছে সত্য খোঁজার চেষ্টা। কেভিন মিটনিক আমাদের শিখিয়েছে, কৌতূহল থেকে শুরু হওয়া হ্যাকিং কখনো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীতে পরিণত হতে পারে, আবার সেই অপরাধী পরবর্তীতে সাইবার সিকিউরিটির রক্ষক হয়ে উঠতে পারে। অ্যানোনিমাস দেখিয়ে দিয়েছে, যদি সাধারণ মানুষ একত্র হয় তবে তারা সাইবার জগতে এক অদৃশ্য শক্তি হয়ে উঠতে পারে, যা কোনো সরকার কিংবা কর্পোরেট শক্তির হাত থেকেও রক্ষা পাওয়া অসম্ভব। গ্যারি ম্যাকিনান প্রমাণ করেছেন, কখনো কখনো হ্যাকিং শুধুই অপরাধ নয়, বরং রহস্য খোঁজার একটি অভিযানও হতে পারে। তার ইউএফও খোঁজার গল্প এখনও মানুষকে আলোচনায় রাখে। এড্রিয়ান ল্যামো আমাদের মনে করিয়ে দিয়েছেন, একজন একলা মানুষও যদি প্রতিভাবান হয় তবে পৃথিবীর সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা ভেঙে দিতে পারে। তবে তার জীবনের দ্বন্দ্ব আমাদের শেখায়, নায়ক আর বিশ্বাসঘাতকের মধ্যে পার্থক্য অনেক সময় খুব সূক্ষ্ম। আর জুলিয়ান অ্যাসাঞ্জ প্রমাণ করেছেন, তথ্যের শক্তি হল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। একটি সত্য ফাঁস হয়ে গেলে তা আর কখনও ঢেকে রাখা যায় না। বন্ধুরা, এই হ্যাকারদের গল্প থেকে আমরা শিখতে পারি, সাইবার জগৎ শুধু বিনোদন বা প্রযুক্তির জায়গা নয়, এখানে ক্ষমতা, রাজনীতি, ন্যায় অন্যায় সব কিছু লুকিয়ে আছে।
আজকের দুনিয়ায় আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ব্যাংকিং সবকিছু অনলাইনে করি। কিন্তু আমাদের জানতে হবে, এই ডিজিটাল দুনিয়ায় নিরাপত্তা কখনও শতভাগ নয়। একজন হ্যাকার চাইলে মুহূর্তের মধ্যে আমাদের তথ্য চুরি করতে পারে, আমাদের সিস্টেম ভেঙে ফেলতে পারে। তাই আমাদের উচিত সচেতন হওয়া, সাইবার সিকিউরিটি সম্পর্কে জানাশোনা বাড়ানো এবং নিজের তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ দিনের শেষে হ্যাকাররা আমাদের শুধু ভয়ই দেখায় না, তারা আমাদের শিখিয়ে দেয় নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গল্প বা রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।